ময়মনসিংহের ভালুকা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী মোহাম্মদ জাকির হোসাইন রাজু বিএনপির আদর্শের প্রতি অঙ্গীকারের জন্য রাজনৈতিক জীবনে ব্যাপক নির্যাতনের শিকার হয়েছেন। দু হাজার পনেরো সালে বেগম খালেদা জিয়া অবরুদ্ধ থাকাকালীন রাজপথে সক্রিয় থাকার সময় এগারোই জানুয়ারি রাতে তাকে গ্রেফতার করা হয়। তিনি অভিযোগ করেন, বারো ফেব্রুয়ারি থানার দোতলায় নিয়ে তাকে শারীরিক নির্যাতন করা হয় এবং দ্রুত বিচার আইনে কারাগারে পাঠানো হয়। আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করলে সেই সময় নির্যাতনের ফলে তার বাম পায়ে এখনও তীব্র ব্যথা রয়েছে। জামিনে মুক্তির পর তাকে পুনরায় বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখানো হয় এবং পঁচাত্তর দিন কারাভোগের পর মুক্তি পাওয়ার পর তার কোমরের মাংসপেশিতে রক্ত জমাট বেঁধে সংক্রমণ ধরা পড়ে, যার জন্য চিকিৎসক দ্রুত অস্ত্রোপচারের পরামর্শ দেন। তার কোমরে এখনও আঠেরোটি সেলাইয়ের দাগ রয়েছে, যা তিনি দলের প্রতি ত্যাগের প্রতীক হিসাবে বিবেচনা করেন। দু হাজার তিন সালে ভালুকা ছাত্রদলের দুই নম্বর ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালনকারী এই সাবেক নেতা বর্তমানে ভালুকা পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক প্রার্থী হিসাবে সকলের সমর্থন ও দোয়া প্রত্যাশা করেন। মোহাম্মদ জাকির হোসাইন রাজু জোর দিয়ে বলেন যে জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তিনি বিএনপি এর আদর্শ বুকে ধারণ করবেন এবং দলের যে কোনো দায়িত্ব সততা ও নিষ্ঠার সঙ্গে পালন করবেন। Info Today Bangla, Bhaluka, Mymensingh.